একদিন এক বাঙালি ভদ্রলোক একটি ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে বলল, আমাকে পঞ্চাশ হাজার টাকা লোন দিন। ব্যাংক ম্যানেজার তখন বলল, আপনাকে যদি পঞ্চাশ হাজার টাকা দিই তবে কিভাবে আমি নিশ্চিত হব যে আপনি টাকা মেরে দিবেন না? বাঙালি ভদ্রলোক তখন ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকা তার বিএমডব্লিউ গাড়ি দেখিয়ে বললেন, আমার এই গাড়িটি গ্যারান্টি হিসেবে রেখে দিন। ম্যানেজার তখন গাড়ির কাগজপাতি ভালোভাবে পরীক্ষা করে দেখলেন গাড়িটার মূল্য এক কোটি টাকা। এরপর তিনি বাঙালি ভদ্রলোককে পঞ্চাশ হাজার টাকা লোন দিলেন। এক কোটি টাকার গাড়ির গ্যারান্টি রেখে মাত্র পঞ্চাশ হাজার টাকা লোন নেওয়ায় ব্যাংকের কর্মকর্তারা বাঙালির বোকামিকে নিয়ে হাসাহাসি করতে লাগলেন। ঠিক দুই মাস পর বাঙালি ভদ্রলোক ব্যাংকে ফিরে এসে বললেন, আমার গাড়িটি ফেরত দিন। তখন তিনি পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে গাড়িটি ফিরিয়ে নিলেন। ম্যানেজার হতভম্ব হয়ে বাঙালি বাবুকে জিজ্ঞাসা করলেন, স্যার আপনি এত বড় কোটিপতি হয়েও মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য এই এক কোটি টাকা দামের বিএমডব্লিউ গাড়ি কেন বন্ধক রাখলেন? তখন বাঙালি ভদ্রলোক হাসতে হাসতে বললেন, ম্যানেজার ভাই, আমার দুই মাসের জন্য সপরিবারে আমেরিকায় যাওয়ার কথা ছিল, তাই এত দামি গাড়ি রাখার জন্য কোনো বিশ্বস্ত জায়গা ছিল না, তাই কৌশলে আপনাদের মাধ্যমে আমার গাড়িটা পাহারায় রাখতে দিলাম। তখন বাঙালি বাবুর এই কথা শুনে ব্যাংকের কর্মকর্তারা বেহুশ হয়ে গেলেন। তাই তো বলি ভাই, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা যায়।